তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার তোমাদের সাথে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রেন্ডস। তাহলে সাথে থাকো এবং দেখতে থাকো ফ্রেন্ডস। তাহলে এই জায়গাটা যদি চিনে থাকো তো অবশ্যই কমেন্টস করবেন। তো ফ্রেন্ডস, আজকে ওয়েদারটা অনেক ওয়াও ওয়েদার রয়েছে। তো সেই সবই কথা বলতে বলতে ফ্রেন্ডস, আমরা চলে আসলাম মালদা কোর্টের কাছে। তো ফ্রেন্ডস, এখানে আসার উদ্দেশ্য হলো কি, আমরা যেহেতু কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম কি বারবার এখানে আসছি। এখানটা আসার কারণ হলো ফ্রেন্ডস কি আমার জন্ম সার্টিফিকেটটা ছিল না, তো মালদা কোর্টে এফিডেভিট করার জন্য দিয়েছিলাম, তো সেই কাগজটা সংগ্রহ করে পেলাম। তো ফ্রেন্ডস, এই জিনিস বানাতে যদি নামো তোমরা তো ভালো করে নামিও, কেন কি আমার ফ্রেন্ডস আধার কার্ডও ভুল ছিল। তো সবই কিছু কাগজপত্র ব্লকে গিয়ে, তারপরে পঞ্চায়েত অফিসে গিয়ে সবই কিছুতে, তো তোমরা অবশ্যই মানে ব্লগ ভিডিও অবশ্যই দেখেছো হয়তো, আর নাই দেখে থাকলে তো এই চ্যানেলে যাবেন, লখরা ফ্রেন্ডস কমিউনিটি দেখতে পাবেন সবই ধরনের blog video friends, panchayat office থেকে নিয়ে মালদা পর্যন্ত ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এবার বাড়ি বেরিয়ে পড়লাম, সেই ফুটেজটা দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, মালদা এসে এবার একটা নতুন জিনিসের সম্মুখীন হয়েছিলাম আমরা, যেহেতু ফ্রেন্ডস আমার ফ্রেন্ডসের বুলেট গাড়ি আজকে বর্তমানে মালদা থেকে আমি চলে আসলাম। যেহেতু কারণ হলো ফ্রেন্ডস, ওভারব্রিজ উঠতেই ফ্রেন্ডস ওখানে পুলিশ ধরে নিয়েছিল। তো কত কি করার পর বর্তমানে কোনো রকম করে বুঝিয়ে কিছু টাকা দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর ফ্রেন্ডস, আমার ফ্রেন্ডস গেল নিজের বাড়ি, এবার আমি আসলাম নিজের বাড়ি। তো ফ্রেন্ডস, এই ব্লগ ভিডিওটা আজকে এইটুকু পর্যন্ত। নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে আসা হচ্ছে ফ্রেন্ড, ততক্ষণের জন্য ওকে বাই, টাটা ফ্রেন্ডস, খোদা হাফিজ, दुआ में याद रखना।